আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এখান থেকে মরক পোলাও নিয়ে এখন চলে যাব সোজা নদীর কাবে, অর্থাৎ নদীর কাবে আজকে বসে এই মরক পোলাওগুলো খামু। তো অনেকে হয়তো বলতে পারেন ভাই মরক পোলাও এখানে খাইলে হতে পারেন না, আসলে নদীর কাবে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো সেই জন্য আজকে চিন্তা করলাম যে এই যে মরক পোলাওগুলো দেখতেছেন এইগুলো নিয়ে সোজা একবার নদীর পাড়ে চলে যাম গই। অর্থাৎ নদীর পাড়ে যে ঠান্ডা হিমেল বাতাস, মনে করেন এসির বাতাসেরও ফেল মারবো। তো এই জন্য চিন্তা করলাম না আজকে নদীর পাড়ে যাই এই মরক পোলাওগুলো খামু। তো সেই জন্য বাড়ির থেকে আসি সর্বপ্রথম এখান থেকে দেখতেছেন যে কত সুন্দর মরক পোলাও লইলেছি, অর্থাৎ এই যে মরক পোলাওগুলো দেখতেছেন এগুলো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘেরানো আসতেছে। আর এখান থেকে কিছু দধি লইতেছি, মানে অনেক সময় দেখা যায় না ওই যে খাবারের পরে মিষ্টি খাবার শূন্যতা এরকম আর কি। আর এখান থেকে কিছু পানি এবং মোজো নিয়ে নিছি, মানে যা প্রয়োজন খাবারের সবগুলো লইছি ইনশাল্লাহ। এখন চলে যাম গো, একবারে ক্যাশের টাকা দিয়ে চলে যেতে আসি নদীর পাড়ে। চলেন আমরা এখন নদীর পাড়ে চলে যাই, দেখা যাক চাই আজকে নদীর পাড়ে কিরকম বাতাস বা ঠান্ডা গেছে কিনা, সেটা হচ্ছে দেখার বিষয়। যাই হোক, আরেকটা কথা হচ্ছে আমরা যারা পুরুষ মানুষ আছি আমরা দেখা যায় যে মানে কাজের এতটাই চাপে থাকি পরিবারকে সময় দেওয়ার মতন সময় পাই না। আসলে কাজের যতটাই চাপ থাকুক তারপর যা পরিবারকে সময় দিতে হবে, কারণ পরিবারের সাথে যে সময়গুলো কাটাইবেন এই সময়গুলো খুব আনন্দময় থাকে। তো যাই হোক, কাজকে একটু কমাই দিয়ে পরিবারের সাথে একটু সময় দেন। অনেকে হয়তো বলতে পারেন ভাই টাকার দরকার আছে না, আসলে টাকারও দরকার আছে, তারপর যা পরিবারের সাথে সময় কাটানোর দরকার আছে। যাই হোক, মাঝে মধ্যে সুযোগ পাইলে পরিবার নিয়ে একটু ঘুরি গাড়ি আসিয়ে নদীর পাড়ে যাবেন। আসলে নদীর কাবে গেলে বিশ্বাস যদি করেন মনটা একবারে শান্তি হয়ে যায়, মানে এতটাই ভালো লাগে নদীর কাবে। আর আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমি যখন নদীর কাবে যাই বা নদীর সাগরের কাছে যাই তখন কিন্তু একবার খুব ভালো লাগে। যাই হোক, দেখতে দেখতে দেখছেন সাগরের কাছে দূর থুক্কু নদীর কাছে চলে আসি, মানে যদিও নদী গেন কিন্তু দেখতে আমার কাছে সাগরের মতন মনে হয়, কারণ আমরা যেহেতু সাগরের কাছে সবসময় যাইতে পারি না। এই যে দেখছেন চলে আসি অলরেডি। এখন দেখা যায় মাশাআল্লাহ এমনি ছটফটির কতগুলো দোকান দিয়ে রেখেছে। আর অলরেডি আমি এই যে খাবার দাবার নিয়ে এখানে চলে এসেছি। ছোট্ট একটা রেক্সিন লিয়ে আসি, এই রেক্সিনটা দিয়ে গাছের তলে সুন্দর মতো বসিয়ে আজকে মরক পোলাও খামু। বাউরে ফিলিংসটা বিশ্বাস যদি করেন সেরকম একটা লাগতে আছে, কারণ এই যে মরক পোলাওগুলো লই এখানে কি ফাইন একটা বাতাস আসতেছে, মানে এই বাতাসের ভিতরে মানে নদীর কাবে এই মরক পোলাও খাওয়াটা আসলে মজাটাই আলাদা। যাই হোক, আমি এখানে রেক্সিনটা বিছে সুন্দর করে এই যে খাবারগুলো পরিবেশন করতেছি। আর খাবার এভাবে পরিবেশন করতে আমার কাছে ভালো লাগতেছে। আর এভাবে নদীর কাবে আসি কে কে এরকম খাবার খাইছেন একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমরা একটা জিনিস চিন্তা করি দেখেন, আমরা সবসময় শুধু টাকার পিছনে দৌড়াই, মানে সময়টা পাই না ঘুরার জন্য। আসলে পরিবার নিয়ে একটু ঘুরাইলে ঘুরলে দেখা যায় যে মনটা একটু ফ্রেশ থাকে, নিজের মনটাও ভালো থাকে। কিন্তু আমরা আসলে এমন কিছু মানুষ আছে যারা সবসময় শুধু টাকার পিছনে ঘুরি, শুধু টাকাই কামাই। আসলে ভাই টাকাও কামাইতে হইব, কারণ টাকা ছাড়া জীবন চলে না, আর টাকা ছাড়া কোনো কিছু হইতো না। এখন কত হলো টাকার পিছনেও ঘুরতে হইব, পরিবারের পিছনেও সময় দিতে হইব, সব দিকে চাইতে হইব, শুধু একদিকে চাইলে কিন্তু হইতো না। দেখছেন কত সুন্দর মতো খাবারটা সাজায় লাইছি। যাই হোক, এক্ষুনি খাওয়া শুরু করবো, কারণ এখানে মরক পোলাও যেগুলো লইছি এগুলো কিন্তু প্রচন্ড গ্যারান চুষছে মাশাআল্লাহ। দেখছেন অলরেডি খানাই শুরু করছি। ভাই নদীর কাবে যদি বসে এরকম মরক পোলাও খাওয়া যায়, বিশ্বাস যদি করেন ফিলিংসটা সে হয়। অলরেডি খানা দানা শেষ, এখন সবকিছু গোলায় এলাম, গোলায় এখন আল্লাহর নাম লয়ে বাড়ির দিকে চলে যাম গই, কারণ আজকে সবসাইতে মানে মজার একটা সময় কাটাইছি। আরেকটা কথা হচ্ছে কি জানেন, আপনি পরিবারের সাথে যদি এরকম সময়গুলো কাটান ইনশাআল্লাহ আপনার পরিবারের সাথে আপনার আন্তরিকতা ভালোবাসা আরো বাড়ি যাবে। তো সবাই ভালো থাকিয়েন আর দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।